হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হবে উড়িষ্যার বিখ্যাত ছানাপোড়া রেসিপি, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বানানো তো একদমই সোজা। বাড়িতে থাকা কয়েকটা উপকরণেই রেডি হয়ে যায় এই ছানাপোড়াটা। যাকে একবার খাওয়াবে না, সে তোমায় প্রশংসায় পঞ্চমুখ হবে, এতটা সুন্দরই হয় খেতে। বাড়িতে কোনো গেস্ট এলে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারো, তারা বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো না কেনা। তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি নরম তুলতুলে। তো এই নরম তুলতুলে ছানাপোড়া রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ লাগে সেটা তোমাদেরকে প্রথমেই বলে দিই। তো চলো দেখে নাও কী কী উপকরণ আমি নিয়েছি। তো প্রথমেই নিয়ে নিয়েছি আমি একটা মিক্সিং জার, এর মধ্যে দিয়ে দেবো আমি প্রায় 200 গ্রামের মতো ছানা, যেটা আগে থেকে আমি কাটিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর সমস্ত ছানাটা আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি, আর দিয়ে দেবো এক প্যাকেট সুজি। 10 টাকা প্যাকেটের সুজিগুলো এক প্যাকেট আমি দিয়ে দেবো এর মধ্যে। তো এরপর মিক্সিং গ্রাইন্ডারে ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। তো পেস্টটা ঠিক এরকম হবে, এটা লিকুইড করা যাবে না, একটু মোটাই থাকবে। এরপর এর মধ্যে ঢাকনাটা খুলে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো বেকিং পাউডার আর হাফ চামচের মতো বেকিং সোডা, আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী তেল। তেলটা দিয়েছি আমি 2 থেকে 3 চামচের মতো। তারপর আবার ঢাকনাটা লাগিয়ে আর একবার আমি এটাকে ঘুরিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমার ঘোরানো হয়ে গেছে। ঠিক এইরকমভাবে পেস্টটা দেখেই বুঝতে পারছো। তো এটাকে আমি সেট করার জন্য একটা কেক মোল্ড নিয়ে নেব। এই কেক মোল্ডের মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটাকে ভালোভাবে ছড়িয়ে নেবো চারি সাইডে। এরপর আস্তে আস্তে আমি ছানা আর সুজির মিক্সারটা দিয়ে দেবো এর মধ্যে। সবটুকুই দিয়ে দেবো। সবটুকুই আমার দেওয়া হয়ে গেছে। এরপর হাতে করে একটু চেপে চেপে দেবো। তো ভালোভাবে সেট করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, চারি সাইড আমি এরকমভাবে সেট করে নিয়েছি। ব্যাটারটা একটু মোটাই হবে। এরপর চলো বন্ধুরা, গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি আগেই দিয়ে দিয়েছিলাম একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম বালি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর আমি কেক মোলটাকে বসিয়ে দেবো। এরপর ঢাকনা লাগিয়ে দিলাম আমি। মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যেই আমার রেডি হয়ে যাবে এই ছানা পোড়াটা। তবে একবার আমি খুলে দেখাচ্ছি। যখন 15 মিনিট আমার এটা স্টিম করা হয়েছিল তখন দেখাচ্ছি। তো দেখো এখন একটু হবে। তো আর একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে 25 মিনিটের পর আমি খুলে দেখাচ্ছি। তো একটা স্টিক দিয়ে চেক করার পর দেখো কাঠিটা একদম ক্লিন এসছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিয়ে মোল্ড আউট করে নেব। তো প্রথমে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর চারি সাইডটা আমি একটা ছুরির সাহায্যে খুলে নেব। তো এরপর এর ওপরে একটা প্লেট চাপিয়ে এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। একটু ড্যাব করে দিলেই একদম ক্লিনভাবে বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটা মোল্ড আউট করে নিয়েছি আমি। কতটা সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি নরম তুলতুলে। এই ছানাপোড়া রেসিপি একবার যাকে খাওয়াবে সে তোমার কিন্তু খুবই প্রশংসা করবে, এতটা সুন্দর হয়। আর তোমার কাছে বারবার মানে জানার চেষ্টা করবে যে কেমনভাবে এটাকে তুমি বানিয়েছো।
মানে গ্যারান্টি সহকারে বলছি, এই ছানাপোড়া একবার যদি খাও তাহলে অন্য মিষ্টি খাওয়া ভুলেই যাবে, এতটা সুন্দর হয়। তো বন্ধুরা, আমি এটাকে এবার কেটে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। তো দেখো, তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, ভিডিওটাকে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। তো দেখো বন্ধুরা, কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছো। আর এটা আমাদের বাড়ির সকলেই কিন্তু খুব মজা করে খেয়েছে। আমাদের খুশবুর খুব ফেভারিট এটা, ও খুব ভালোভাবে খায়। তো তোমাদের বাড়িতে বাচ্চা থাকলে তাদেরকেও বানিয়ে খাওয়াবে, দেখবে তারা একদম খুশি হয়ে যাবে আর বারবার তোমার কাছে খেতে চাইবে। বাচ্চা থেকে বড় সবারই একদম প্রিয় হবে এটা। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে। আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন।